মাত্র যমুনা সেতুর টোল প্লাজা টোল দিয়ে এখানে একটু দাঁড়াইছিলাম, ফগ লাইট সেট আপ করলাম। আসেন আপনাদেরকে উত্তরবঙ্গের প্রবেশদ্বারের ফুল ব্রিজের ভিডিও ফুটেজ দেখাই। তো ঢাকা থেকে ঢাকার বারিধারা ডিওএইচএস থেকে রওনা দিয়েছিলাম সাড়ে তিনটার একটু পর হবে আর কি। তো এখন সাড়ে পাঁচটায় আর কি যমুনা সেতুতে পৌঁছাইছি। টোল দিয়ে একটু দাঁড়াইছিলাম, কারণ আমি ওই যে ফগ লাইট সেট আপ করলাম, একটু ব্রেকও নিলাম বলা যায়, কারণ আমি সাড়ে তিনটায় শুরু করে এর মধ্যে আর কোনো ব্রেক নেই নাই। এটাই ফার্স্ট ব্রেক ছিল, জাস্ট ফগ লাইটটা সেট আপ করলাম। ফগ লাইট আসলে জ্বালায় নাই, আসলে যখন প্রয়োজন হবে বা পাস লাইটের ক্ষেত্রেই বিশেষ লাগে, আর বেশি অন্ধকার <coughs> জায়গায় যখন লাগবে তখন শুধু ইউজ করার জন্য। আর আমি এই ফগ লাইটের সিস্টেমটা এমন করে রাখছি যে প্লাগ অ্যান্ড প্লে টাইপের। তো আমি নিজে হাতে লাগাইলাম, আবার যখন দরকার হবে না আবার নিজে হাতে খুলে ব্যাগে রেখে দেবো আর কি। এটাতে সুবিধা যে পুলিশ ঝামেলা করতে পারে না। এখন তো পুলিশের তো ঠিক নেই কখন তাদের মন মানসিকতা কেমন থাকে, দেখা গেল মোজা দিয়ে রাখলেও অনেক সময় মামলা দিয়ে দেয়। গাড়ির কারণে সুন্দর ভিউটাই দেখা যাচ্ছে না। না, একটু ওভারটেক করে যাই।
এই দুইটা বাস ভালো ঝামেলা শুরু করতেছে, একজন ওভারটেক করবে আর একজন ওভারটেক করতে দিচ্ছে না। এখন এদেরকে তো ওভারটেক করতেও রিস্ক লাগতেছে। এই দুই গাড়ি এদের ঝামেলা আছে, এরা একজন আরেকজনকে ওভারটেক করতে দিচ্ছে না আর কি। ব্রিজের উপরে মনে হয় বাইকটা নষ্ট হয়ে গেছে।